নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পৌষ মাসের পনেরো তারিখ বুধবার, শুক্লপক্ষের দ্বাদশী তিথি। মহাভারতের আদি পর্বের একশো বিরানব্বইতম অধ্যায়ে পাণ্ডবদের স্বরূপ নির্ণয় পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন ভীম অর্জুনের পিছনে পিছনে সেই ব্রাহ্মণের গৃহে প্রবেশ করলেন এবং সকলের অজ্ঞাতসারে অতি নির্জনে সেই প্রদেশে গোপনে রইলেন। তার সহচর পুরুষেরাও গুপ্তভাবে সেখানে রইল। সন্ধ্যের সময় ভীম, অর্জুন, নকুল, সহদেব ভিক্ষা করে ফিরে এসে ভিক্ষালব্ধ বস্তু সমস্তই যুধিষ্ঠিরকে নিবেদন করলেন। তারপর মাতা কুন্তি দ্রৌপদীকে সম্বোধন করে বললেন, বৎস, তুমি এর অগ্রভাগ নিয়ে দেবতাদেরকে, ব্রাহ্মণদেরকে এবং উপস্থিত অন্য প্রার্থীদেরকে দান করো। তারপর অবশিষ্ট অংশ দুই ভাগে ভাগ করবে। তার মধ্যে এক ভাগ দেবে ভীমকে এবং আর এক ভাগকে ছয়টি ভাগে বিভক্ত করে আমাদের সকলকে দেবে। ভীম সর্বদাই অধিক ভোজন করে থাকে। রাজকুমারী দ্রৌপদী কুন্তির দেওয়া আদেশ প্রতিপালন করলে সকলে পরম সুখে ভোজন করলেন। ভোজনের শেষে নকুল সহদেব ভূমিতে কুশশয্যায় নিজ নিজ স্থানে শয়ন করলেন। কুন্তি তাদের মাথার কাছে শয়ন করলেন, দ্রৌপদী তাদের পদতলে শয়ন করলেন। দ্রৌপদী পাণ্ডবদের সঙ্গে ভূমিতে শয়ন করে তার কিঞ্চিত মাত্র দুঃখ হল না এবং তাদের প্রতি কোনো অসম্মান প্রদর্শন করলেন না। এইভাবে কুশশয্যায় শয়ন করে সেই বীর পুরুষেরা যুদ্ধ এবং সেনা সম্পর্কীয় নানা প্রকার কথা বলতে লাগলেন। নানা যুদ্ধ এবং ব্যূহের বিষয়ে পর্যালোচনা করতে লাগলেন।
পাঞ্চালরাজ দ্রুপদের পুত্র তাদের সমস্ত কথা শুনলেন এবং তার সঙ্গীরা কৃষ্ণাকে ভূমিতে শয়ন অবস্থায় দেখতে পেলেন। রাজকুমার ধৃষ্টদ্যুম্ন তাদের কথা আদ্যপ্রান্ত শুনে দ্রুপদরাজকে নিবেদন করার জন্য সেখান থেকে অতি দ্রুত গমন করলেন। দ্রুপদরাজ পাণ্ডবদেরকে বিশেষভাবে চিনতে না পারায় অত্যন্ত বিষণ্ণ হয়ে রয়েছেন। এমন সময় ধৃষ্টদ্যুম্নকে আসতে দেখে জিজ্ঞাসা করলেন, পুত্র, দ্রৌপদী কার সঙ্গে কোথায় গেল? সে কি কোনো শূদ্র বা বৈশ্যের গলায় বরমাল্য দিল? আমার সুললিত কুসুমমালা কি শ্মশানে পড়ে গেল? কোন উত্তম পুরুষ দ্রৌপদীকে হরণ করলেন? আমার মস্তকে বাম চরণ অর্পণ করল কে? সৌভাগ্যক্রমে দ্রৌপদী কি অর্জুনের সঙ্গেই গেছে? হে পুত্র, তুমি যথার্থ বলো, আমার কন্যাকে কে গ্রহণ করেছে? পাণ্ডুপুত্র অর্জুন কি স্বয়ংবরে আমার কন্যাকে বিবাহ করেছেন? রাজকুমার ধৃষ্টদ্যুম্ন পিতার কথা শুনে আনন্দিত মনে বলতে লাগলেন, হে পিতা, যিনি দেবতুল্য রূপবান, কৃষ্ণাজিনধারী, যার নয়নযুগল লোহিত বর্ণ, যিনি সেই ধনুতে গুণ রোপণ করে অনায়াসে লক্ষ্য ভেদ করেছেন, সেই যশস্বী অর্জুন। আজ মহাভারতের আদি পর্বের একশো বিরানব্বইতম অধ্যায়ে পাণ্ডবদের স্বরূপ নির্ণয় পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, লাভের আশা। বৃষ, ভাতৃবিরোধ। মিথুন, অযথা ব্যয়। কর্কট, অসন্তুষ্ট। সিংহ, উচ্চশিক্ষার সুযোগ। কন্যা, সঠিক সিদ্ধান্তে লাভ। তুলা, স্থায়ী সমাধান। বৃশ্চিক, দান ধ্যানে রত।
ধনু, জ্ঞাতি বিরোধ। মকর, অসৎ উপায় গ্রহণ। কুম্ভ, মিথ্যা অপবাদ। মীন, স্বপ্ন পূরণ। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।